নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার পেজে। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কচু শাক। কচু শাক খেতে কে কে ভালোবাসেন? কচু শাক বলতে কচুর ডাঁটা শাক দুটোই একসাথে। তো আমার কিন্তু বেশ ভালো লাগে। আবার কিন্তু কচু শাক খেলে চুলকানিও হয়, কিন্তু চুলকানি হলে তো কিছু করার নাই। যদি জিভায় বলে যে এই তোর কচু শাক খেতে হবে, তাহলে তো খেতে চাই। আমরা মানুষরা কিন্তু জিহ্বার যে লালসা সেটা খুব কমই আটকে রাখতে পারি, আর যে রাখতে পারে সে তো আমার মনে হবে সে একজন ধন্য ব্যক্তি। আমি অবশ্য খুব বেশি একটা পারি না, পারি তবে খুব বেশি যে পারি তা না। তবে এই যে কিছু কিছু ক্ষেত্রে মানে এগুলো খেতেই হবে। যেমন মাংসের থেকে কিন্তু কচু শাকটা বেশি ভালো লাগে যদি ভালো করে রান্না হয়। আর যদি গলা চুলকায় তাহলে তো কোনো ব্যাপারই না, তাহলে তো সেটা খাওয়াই যাবে না। কিন্তু কচু শাক আমার খুব প্রিয়। কচু শাক, কচুর পাতা, কচুর ডাঁটা, মোট কথা কচু জিনিসটাই আমার প্রিয়। কিন্তু আমি মনের মতো খেতে পারি না, মনের মতো খেতে পারি না, আমার গলা ধরে অথবা মানে কী বলবো হাত চুলকায়। তো এই কচুটা কাটার সময় আমি দুই হাতে পলিথিন বেঁধে নিয়ে তারপর সুন্দর করে কেটে নিয়েছি। কিন্তু আমি তো ভাবছিলাম হয়তোবা মানে ই হয়ে যাবে, গলা চুলকাবে, কিন্তু একটুও গলা চুলকায়নি। আর এত সুন্দর। আর এটা হচ্ছে আপনারা কি বলেন জানি না, আমাদের গ্রামে বলে জলপান কচু বলে, আবার বলে দুধ কচুও বলে, এটার মানে আবার দস্তা কচুও বলে। কত ধরনের, এক এক এলাকায় এক এক ধরনের জিনিস। তো আমি এই তিনটা জানি আর সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এক জায়গার বলি এক জায়গার গালি, তো সেই জিনিসটা হয়েছে। আর এর পাতা দিয়ে কিন্তু আপনি ইলিশ মাছ ভর্তা খেতে পারেন, অথবা এমনি নিজে মানে আলাদাভাবে শুধু পাতা ভর্তা খেতে পারেন। তো ভালো লাগে কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে। আর আমি এই যে কী দিলাম জানেন, একটু আমি হচ্ছে বেকিং সোডা দিয়েছি যাতে তাড়াতাড়ি এটা গলে যায়। বেকিং সোডাটা দিলে কী হয় জানেন, তাড়াতাড়ি গলে যায়। পিঠায় যেমন তার নরম হয়, তেমনি মানে এই ইসেও কচু শাকে গলে যায়, আবার একটু সুন্দর নালা নালা কালারটাও ভালো থাকে। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তবে কচু শাক রান্না করা তো ইজি ব্যাপার, এটা কোনো ব্যাপার না। আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করি এই জন্য, আমি প্রতিদিন যাই রান্না করি না কেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি এই জন্য আর কি। আর যদি আমি নতুন কিছু রান্না করতে পারি সেটা তো শেয়ার করি, কিন্তু সময়ের অভাবে পারি না এই আর কি। তো কিছুক্ষণ দেখলাম যে ডাঁটাটা হয়তো বা মানে গলে যায়নি, এই জন্য একটু জল দিলাম। কিন্তু মনে মনে অনেক ভয় ছিল যদি গলা ধরে, যদি গলা ধরে, এই জন্য ভালো করে আমি জল দিয়ে গলিয়ে নিয়েছি একেবারে। অনেক কচু আছে কিন্তু কোনো জলই দেওয়া লাগে না, ডগাটা ধোয়ার পরে তার থেকে যে জল বেরোয় তাতেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, এখন আমি এই কচুটা ভালো করে রসুন দিয়েছিলাম, সেই রসুনটাকেও গলিয়ে নিচ্ছি। আপনারা কে কে খেতে পছন্দ করেন সবাই কিন্তু কমেন্টে বলবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই প্লিজ একটু কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আমি কিন্তু কমেন্টের উত্তর দেওয়ার একদমই চেষ্টা করি, মানে একদমই যে চেষ্টা করি না তা না, সবসময় চেষ্টা করি কমেন্ট পড়ার জন্য। আর কী বলবো, আর কচুর শাক তো আমার প্রায় রান্না হয়ে এসেছে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার মতো কে কে কচু প্রিয় সবাই কিন্তু বলবেন কমেন্টে। তো আমার কচু শাক রান্না শেষ হয়ে গেছে, ফাইনাল কালারটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে নমস্কার।